আজকের দিনে ব্যবসা করতে গেলে মানে আর্থিক দিকটা ঠিকঠাক রাখা যে কতটা জরুরি, সেটা তো আমরা জানি। আজ আমরা ডক্টর Chinmoy Pal এর লেখা MYOB, ব্যবসার আর্থিক ব্যবস্থাপনার চাবিকাঠি, এই লেখাটা থেকে পাওয়া তথ্য নিয়ে একটু গভীরে যাব। মূল লক্ষ্য হচ্ছে এই MYOB সফটওয়্যারটা আসলে কি, মানে মাইন্ড your own business, আর ব্যবসার জন্য এটা কতটা কাজের সেটা বোঝা।
হুম
তো সহজ কথায় বললে MYOB হল একটা অস্ট্রেলিয়ান অ্যাকাউন্টিং সফটওয়্যার, তাই না? এটা বিশেষ করে ছোট আর মাঝারি ব্যবসার জন্য তৈরি, মানে এসএমই আর কি।
একদম ঠিক। এটা যেমন ধরুন বুককিপিং, অ্যাকাউন্টিং, পে-রোল, ট্যাক্স, এই কাজগুলোকে অনেক সহজ করে দেয়। প্রায় অটোমেটেডই বলা চলে। অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড আর দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু দেশে এর ব্যবহার বেশ চোখে পড়ার মতো।
আর এটা কি শুধু কম্পিউটারে চলে, নাকি অন্যভাবেও?
ক্লাউডেও ব্যবহার করা যায়, আবার ডেস্কটপে ইনস্টল করেও চালানো যায়। এই ফ্লেক্সিবিলিটিটা আছে। এর সবচেয়ে বড় সুবিধাটা হলো কি জানেন? এই ব্যাক অফিসের কাজগুলো যখন সফটওয়্যার সামলে নিচ্ছে, তখন ব্যবসার যারা মালিক বা ম্যানেজার, তারা ব্যবসার আসল দিকে নজর দিতে পারেন।
মানে গ্রোথ বা নতুন প্ল্যানিংয়ের মতো বিষয়গুলোতে?
হ্যাঁ, একদম। ব্যবসার বৃদ্ধি, সম্প্রসারণ, এইসব আর কি।
আচ্ছা, তাহলে এর কিছু জরুরি ফিচার নিয়ে কথা বলা যাক, যেমন অ্যাকাউন্টিং অটোমেশন। এটা ঠিক কী রকম?
হ্যাঁ, অটোমেশন একটা বিরাট ব্যাপার। যেমন ধরুন ব্যাংক ফিড, মানে আপনার ব্যবসার ব্যাংক অ্যাকাউন্টের সব লেনদেন, সেগুলো অটোমেটিক্যালি সফটওয়্যারে চলে আসবে।
ও আচ্ছা।
আরেকটা হলো রিকনসিলিয়েশন, মানে ওই ব্যাংকের ডেটার সাথে আপনার ব্যবসার বিল বা খরচের হিসেব মেলানো, সেটা অনেক সহজে হয়ে যায়।
তার মানে ভুল কম হয়।
অবশ্যই, ভুল কমে আর সময়ও বাঁচে অনেক।
দারুণ তো। আর পে-রোল ম্যানেজমেন্ট, মানে কর্মীদের বেতন দেওয়ার ব্যাপারটা, অস্ট্রেলিয়ায় তো এর জন্য বিশেষ নিয়ম আছে বলছিলেন।
হ্যাঁ, আছে। অস্ট্রেলিয়ার সিঙ্গল টাচ পেরোল বা এসটিপি, MYOB কিন্তু এই নিয়মটা পুরো মেনে চলে। মানে যখনই কর্মীদের স্যালারি দেওয়া হচ্ছে, সেই তথ্য, ট্যাক্সের হিসেব সব প্রায় সাথে সাথেই অস্ট্রেলিয়ান ট্যাক্স অফিসে, মানে এটিওতে রিপোর্ট হয়ে যায়।
বাহ, তার মানে কমপ্লায়েন্স নিয়ে চিন্তা কমে গেল।
অনেকটা। এছাড়াও ইনভয়েসিং, বিলিং, মানে কাস্টমাইজ টেমপ্লেটে বিল বানানো, অনলাইনে পেমেন্ট নেওয়া, এগুলো তো আছেই।
ইনভেন্টরি ম্যানেজমেন্টও কি এর মধ্যে পড়ে?
হ্যাঁ, ইনভেন্টরি মানে স্টকের হিসেব রাখাও এর একটা গুরুত্বপূর্ণ ফিচার। আর ক্লাউড অ্যাক্সেস আর মোবাইল অ্যাপ থাকার ফলে তো যে কোনো জায়গা থেকেই কাজ করা সম্ভব।
এত সব তো হলো এর নিজের ফিচার। আচ্ছা, এটা কি অন্য অ্যাপ বা সিস্টেমের সাথেও যুক্ত হতে পারে? যেমন ধরুন একটা অনলাইন স্টোরের সাথে?
অবশ্যই পারে, আর এটাই এর একটা বড় শক্তি। প্রায় তিনশোরও বেশি থার্ড পার্টি অ্যাপের সাথে এটা কানেক্ট করতে পারে।
তিনশোরও বেশি?
হ্যাঁ, যেমন শপিফাই, স্কোয়ার, স্ট্রাইপ, সেলসফোর্স, এমনকি মাইক্রোসফট এক্সেল। খুব জনপ্রিয় টুল যেগুলো।
তার মানে কাজের পরিধিটা অনেক বেড়ে যায়।
ঠিক।
আর অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ডের ব্যবসায়ীদের জন্য জিএসটি আর বিএএস রিপোর্ট তৈরি করা, জমা দেওয়া, এগুলোও খুব সহজ হয়ে যায় এর মাধ্যমে।
তাহলে বোঝা যাচ্ছে এটা বিভিন্ন ধরনের ব্যবসার জন্য কাজে আসতে পারে, মানে ছোট বড় সব রকম।
হ্যাঁ, ব্যবসার সাইজ আর প্রয়োজন অনুযায়ী এর বিভিন্ন ভার্সন আছে। যেমন একেবারে যারা একা ব্যবসা করেন বা ফ্রিল্যান্সার, তাদের জন্য আছে MYOB বিজনেস লাইট। একটু বড়, মানে ছোট ব্যবসার জন্য আছে MYOB বিজনেস প্রো।
আর মাঝারিদের জন্য, যাদের হয়তো ডেস্কটপও দরকার আবার ক্লাউডও?
তাদের জন্য MYOB অ্যাকাউন্ট রাইটটা খুব ভালো অপশন। আর বেশ বড় সংস্থার জন্য তো MYOB অ্যাডভান্সড আছেই। ওটা শুধু অ্যাকাউন্টিং নয়, একটা কমপ্লিট ইআরপি সলিউশন।
বুঝেছি। তাহলে যদি এক কথায় এর সুবিধাগুলো বলি, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের ট্যাক্স নিয়ম মেনে চলে, পেরোল, ইনভেন্টরির মতো টুলস আছে, ক্লাউড বা ডেস্কটপ দুটোতেই চলে, কিন্তু নিশ্চয় কিছু অসুবিধাও আছে বা চ্যালেঞ্জ?
কিছু বিষয় তো থাকেই। যেমন এর মূল ফোকাস যেহেতু অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ড, তাই অন্য অঞ্চলের ব্যবসার জন্য এটা হয়তো সবসময় বেস্ট ফিট নাও হতে পারে। ট্যাক্স রুলগুলো তো মিলবে না।
হুম, এটা একটা পয়েন্ট বটে।
আর এটা তো সাবস্ক্রিপশন মডেলে চলে, মানে একটা রেকারিং কস্ট আছে। সেটা ছোট ব্যবসার বাজেটে একটা বিবেচনার বিষয়।
আর ব্যবহার করা কি সহজ?
শুরুতে, মানে প্রথমবার ব্যবহার করার সময় এ- এত ফিচার দেখে হয়তো একটু জটিল লাগতে পারে কারো কারো। একটা লার্নিং কার্ভ তো আছেই।
যদি এটাকে অন্য পপুলার সফটওয়্যার, যেমন ধরুন জিরো বা কুইকবুকস অনলাইনের সাথে তুলনা করি, তাহলে MYOB কোথায় আলাদা?
একটা বড় পার্থক্য হল অফলাইন অ্যাক্সেস। MYOB অ্যাকাউন্ট রাইট ভার্সনটা কিন্তু ইন্টারনেট ছাড়াও চালানো যায়।
ও, এটা তো খুব জরুরি অনেকের জন্য।
হ্যাঁ, যেখানে ইন্টারনেট স্টেবল নয়, সেখানে এটা বিরাট সুবিধা। জিরো বা কুইকবুকস কিন্তু মূলত ক্লাউড ভিত্তিক। এছাড়াও অনেকেই বলেন যে এমআইওবির পেরোল আর ইনভেন্টারি ফিচারগুলো বেশ ডিটেলড আর শক্তিশালী।
ভবিষ্যতের দিকে যদি তাকাই, MYOB কি আরও উন্নত হচ্ছে? নতুন কিছু আসছে?
অবশ্যই, টেকনোলজি তো এগোচ্ছেই। MYOB এখন এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করছে ডেটা অ্যানালিসিসের জন্য। ব্যাংক রিকনসিলিয়েশন আরও অটোমেটেড হচ্ছে। টিমের মধ্যে রিয়েল টাইম কোলাবোরেশন, মানে একসাথে কাজ করার সুবিধা বাড়ছে। আর MYOB অ্যাডভান্সডের মতো ক্লাউড নেটিভ ইআরপি ক্ষমতা একে আস্তে আস্তে একটা সম্পূর্ণ বিজনেস ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম করে তুলছে।
তাহলে সব মিলিয়ে ডক্টর পালের লেখাটা থেকে যা বুঝলাম, MYOB একটা বেশ শক্তিশালী ফ্লেক্সিবল অ্যাকাউন্টিং সলিউশন, বিশেষ করে অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ডের ব্যবসার জন্য তো বটেই। এটা ব্যবসার আর্থিক দিকটা সামলাতে সাহায্য করে আর ব্যবসার সাথে সাথে স্কেল আপও করা যায়। সত্যি এটা ব্যবসাকে হয়তো আরও স্মার্টলি, আরও দ্রুত চালাতে সাহায্য করতে পারে।
বাজারের জন্য এত নিখুঁতভাবে ডিজাইন করা, তাহলে ওই অঞ্চলের বাইরের ব্যবসাগুলো কি এর কিছু মূল সুবিধা, যেমন ধরুন ওই উন্নত ইনভেন্টরি ম্যানেজমেন্ট বা অফলাইন অ্যাক্সেস, এগুলো থেকে লাভবান হতে পারে?
যদিও তারা লোকাল ট্যাক্সের সুবিধাগুলো পাবে না। নাকি একটা নির্দিষ্ট অঞ্চলের ওপর এত বেশি ফোকাস করাই এমওয়াইওবিকে তার গ্লোবাল প্রতিযোগীদের থেকে একটা অন্যরকম গভীরতর সুবিধা দেয়? এটা একটা ভাবনার বিষয়।